তোমার এত বড় সাহস, তুমি আমাকে রেখে আরেকটা বিয়ে করছো, আরেকটা বিয়ে করছো, এত বড় সাহস কোন থেকে পেলা? তুমি কেন আরেকটা বিয়ে করছো বলো, বলো কেন করছো? তোমার এই বউ, এই বউরে আজকে আমি জীবনকাল লেগে মেরে ফেলবো।
আরে আরে এই, আরে তুমি তো জেলে যাবা।
এই, তোর এত বড় সাহস কেন? হ্যাঁ, আর কোনো ছেলে পাস নাই? তুই তুই আমার জামাইরে বিয়ে করছিস, কোন সাহসে বিয়ে করছিস? হ্যাঁ, তোর এত বড় সাহস কেন?
আরে এই নিমু মার,
হ্যাঁ,
এই মেয়েটাকে মেরো না। এই তোমরা মারামারি থামো তো, ঘরের মধ্যে কি অশান্তি শুরু হয়েছে।
কি করতেছো? ওরা নতুন বোতার মারতেছো কেন?
কি নতুন বউয়ের জন্য দৌড় করছে? হ্যাঁ, দৌড় লাগছে। কত বড় সাহস, তুই আমারে রেখে আরেকটা বিয়ে করছিস, আমার একটা বিয়ে করছিস কেন? এত বড় সাহস কোত্থেকে পেলি তুই? আমার জীবন নষ্ট করে এখন আবার আরেকটা বিয়ে করছিস। তোর আমি আজকে মাইরে ফেলবো, মার।
আম্মা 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 দেখো আমারে মারতেছে।
তোকে মারবে না তো কি, তোকে তো আরো বেশি করে মারা উচিত। এমন একটা সুন্দর বউ থাকতে তুই আর একটা ঘরে বিয়ে করে আনলি, এখন আমি সমাজে মুখ দেখাবো কেমনে? মান সম্মান তো সব শেষ করে দিলি।
হয়েছে কি, মেয়েটা খুব অসহায়, রাস্তায় দেখা হয়েছে, দেখে বলছে আমার কেউ নেই পৃথিবীতে, এই পৃথিবীতে কেউ নাই, আমি খুব অসহায়। এই জন্য ভাবলাম যে ওই এক অসহায় একটা মেয়েকে আমি তোমার পাশে নিয়ে আসি, তোমার হেল্প হলো, আমারও একটা বউ হয়ে গেল, এই জন্য আমি নিয়ে।
ও আচ্ছা, এর জন্য রাস্তায় যত অসহায় মেয়ে থাকবে সবগুলোর তুই বিয়ে করে নিয়ে আসবি, তাই না?
আমার বৌমা তো ঠিক কথাই বলেছে, তুই রাস্তার যে কোনো মেয়েকে বিয়ে করে ঘরে নিয়ে আসবি।
আরে না আম্মা, কি কি বল, আমি তো সবগুলো বিয়ে করবো, আমি তো দুইটাই, ওইটা অসহায় মেয়ে আর এটা তোমার আগের বউ, তুমি তো আগের বউ।
আজকে ওর জীবন আমি শেষ করে ফেলবো। আমি নিজেও মরে যাবো, আমি মরার আগে ওরে মারবো, তারপর তোরে মারবো। দাঁড়া, ওর আজকে গলা টিপে খুন করবো আমি।
আরে কি, শোনো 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 শোনো, বিয়ে করি নাই,
বউ না মানে?
ওটা আমার খালাতো বোন নিকি, ও শহর থেকে আসছে, আম্মা আমারে বলছে যে ওরে রিসিভ করতে, ও তোমারে দেখেনি, যার কারণে আমি বলছি যে চল একটা নাটক করি, তোর ভাবির একটা সারপ্রাইজ দিই, এই জন্য এটা করছি। এই জন্য তুমি এত সিরিয়াস হয়ে যাও।
তুমি বিয়ে করো নাই না?
না না না,
এটা খালাতো বোন।
তোকে বলছি নিকিকে রিসিভ করতে, আর তুই কি নাটক শুরু করে দিলি? এর মধ্যে যদি বৌমার কিছু সিরিয়াস হয়ে যেত তখন?
মা সরি,
আম্মা অনেক মারছে আমরা কিন্তু।
ভালো করছি।
সালাম দে, সালাম দে।
আচ্ছা,
আরে আয়, মারবে না এখন আর, ওটা তো হ্যাঁ না, দুটো হলে খারাপ হয় না আমার।
খালাতো বোন না ওর? সরি সরি।
না না, একটাই বউ আমার।
হুম।
বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটা অবশ্যই ফলো করে দিবেন।